আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পুঁটি মাছ
আমি তো
প্রথমে মিস।
লাগাইতাম গেলে আমার শরীর বুঝতেছে কিন্তু রাগ মাছ আমার ভিডিও এটা কি হইতাছে নাকি? নদীটা তো দেখালে একটু বেশি ভালো হইলো।
নদী দেখাইতে গেলে কি আর সুকাটি দেয় তার মু?
হালকা যে বাসি একটু সেটতে পারলে গাছপালা বাসলে সুন্দর লাগে।
পিছেতে দল জোর লাগবে তোমার লয়ে যাতে বাসে মিয়া, বুঝো না এন তুলে হইলে মোবাইলটা আমি যেন গাড়িছি এন
এখানে তো হইলো
তারপরে আমারে দেখবো, আমার সুকাটি দেখতো না।
চুপ কাড়িও দেখবো।
দেখলে এগুলো মানুষে দেখে কম। তোমার মানুষে দেখবো শুধু তোমার চুপকাটি দিকে মানুষের আকর্ষণ থাকে বেশি। মানুষের কারোর দেখা লাগে আকর্ষণ থাকে না।
না, প্রকৃতি দেখা যায় তাহলে আর সুন্দর হইতো বেশি, আর তো বাসবে
দেখা গেলে কি তোমার তো আর তো লাইকও দিতে দিত না, কমেন্টও দিত না। আমার একটার মধ্যে প্রায় 40,000 হয়ে গেছে গা।
এলার ইউটিউবরা সবাই মিলে সাবস্ক্রাইব করে দিতে আমি Village Fishing Khairul না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাম না।
একটার মধ্যে 40,000 হয়ে গেছে। তাহলে কি এটা কি রানিং হয়ে গেছে না?
হুম
আর এরকম দুই একটা হইলে তো চলে। হ্যাঁ,
হুম
তোমার মানুষে এগুলা গুরুত্ব দেয় বেশি, অন্যগুলো দেয় না। গান টান কেরা দেখতেছে?
কত পাগল আছে, সবাই কি আর সব কিছু পাগল, গানের পাগল আছে, মাছের পাগল আছে।
মাছের জিনিসটা সামাজিক, সবাই দেখে এটা। আর এটার মধ্যে গুণা নাই, ঠিক না?
হুম।
বাকি এটা বসে জানো বাড়ি।
গড়ি অত তা লইয়ে বসে করে।
গড়ি ভিজে গেছিল, গড়ি পড়তে কিনি সকাল বিষয় পড়তে আর পড়ি না, এটাই কষ্ট।
কোন চাকরি হয়েছে?